এই মুহূর্তে রাজধানী লন্ডনের আবহাওয়া যতটুকু ভালো আপনারা দেখতে পাচ্ছেন, মানে একটু যেই শুকনো অবস্থা দেখতে পাচ্ছেন, এটা আগামীকাল মানে এই উইকেন্ডে শনি রবি এটা কিন্তু এই এভাবে থাকবে না। একশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাতের আশঙ্কার কথা ইতিমধ্যেই মেট অফিস জানিয়েছে। সুতরাং আগামী দুই দিন এই উইকেন্ডে যারা ছুটির পরিকল্পনা করছেন, ইতিমধ্যে আপনারা জানেন যে ক্রিসমাসের কারণে অনেকেই ছুটি পেয়েছেন এবং তারা কিন্তু এই এখন থেকে এই ছুটি কাটানোর জন্য শুরু করেছেন। আজকে অনেকে শেষ অফিস করেছেন বা কর্মস্থলে আজকে তাদের শেষ ছিল এই বছরের, এবং অনেকেই এই ক্রিসমাস এবং নতুন বছর সব কিছু মিলিয়ে একটা লম্বা ছুটির পরিকল্পনা করছেন। তাদের জন্য দুঃসংবাদ হচ্ছে এই উইকেন্ডেও প্রচণ্ড বৃষ্টিপাত থাকবে, বিশেষ করে মিডল্যান্ড থেকে শুরু করে স্কটল্যান্ড পর্যন্ত। মানে যেই এলাকাটি ঘূর্ণিঝড় ডেরের কারণে আক্রান্ত ছিল সেই এলাকাতেই আবার বলা হচ্ছে যে বৃষ্টিপাতের এই সতর্কতা দেওয়া হয়েছে। একেবারে সারা দেশে যদি বলা হয় যে বেশিরভাগ অঞ্চলে সত্তর থেকে আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কার কথা বলা হচ্ছে, কিন্তু কিছু হিলি এলাকা যেমন স্কটল্যান্ডের যদি আমরা পাহাড়ি এলাকাগুলো বলি, সেই পাহাড়ি এলাকাগুলোতে একশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাতের আশঙ্কার কথা বলা হচ্ছে এবং এটা আগামী উইক মানে এই উইকেন্ড পুরোটা সময় থাকবে এবং সোমবারেও এর প্রভাব থাকবে বলে ইতিমধ্যেই মেট অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। আপনারা জানেন যে এই উইন্টার শুরু হওয়ার পর পরপর তিনটি এই সতর্কতা গিয়েছে, তিনটি ঘূর্ণিঝড়ের পার করেছে ব্রিটেন। প্রথমটি হচ্ছে আপনারা জানেন যে ঘূর্ণিঝড় বার্ট, তারপরেই আবার ঘূর্ণিঝড় কোনাল এবং সর্বশেষ হচ্ছে ঘূর্ণিঝড় ডেরে। এবং এই তিনটি ঘূর্ণিঝড়ে অন্তত আটজন মানুষ ব্রিটেনে মারা যাওয়ার ঘটনা ঘটেছে, শত শত গাছ পড়ে গিয়েছে, শত শত বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন পর্যন্ত সেই বাড়িঘর কতগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তার পূর্ণাঙ্গ হিসাব কিন্তু দেওয়া হয়নি। দীর্ঘস্থায়ী বন্যার যেটা সৃষ্টি হয়েছিল ঘূর্ণিঝড় বার্টের কারণে, সেটা কিন্তু ডেরের কারণে এখন আবার এটা দীর্ঘস্থায়ী হচ্ছে এবং অনেক এলাকায় ক্রিসমাসের এই বছরের যে আনন্দ সেটা ম্লান হয়ে গিয়েছে এই পরপর ঘূর্ণিঝড়ের কারণে। এখন আবার যে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, সুতরাং ফ্লাশ ফ্লাড থেকে শুরু করে আবার যে বন্যা সেটা দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনার কথা মেট অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে। ঘূর্ণিঝড় ডেরের কারণে একজন ব্রিটিশ বাংলাদেশি, আপনারা জানেন যে তিনি বার্মিংহামে তার মেয়েকে টিউশন থেকে আনার পথে যাওয়ার সময় আর্ডিংটন এলাকায় তার এই তিনি ট্রাফিক লাইটে দাঁড়ানো ছিলেন, ঠিক ওই অবস্থায় একটি বিরাট গাছ তার গাড়ির উপরে পড়ে এবং তিনি ঘটনাস্থলেই মারা যান। খুবই দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। কাহের হোসেন শাহিন তিনি খুবই পরিচিত মুখ ছিলেন বার্মিংহামের এবং তার মরদেহটি উদ্ধার করতে অন্তত তিন থেকে চার ঘন্টা সময় লেগেছে। অত্যন্ত মর্মান্তিক একটি দুর্ঘটনা এবং এই ধরনের দুর্ঘটনা কিন্তু ব্রিটেনে ঝড় আসলেই প্রতি বছরই আমরা দেখি যে বেশ কয়েকটি ঘটনা এরকম ঘটতে। তো এই যে ঘূর্ণিঝড় ডেরের পরে আবার নতুন করে বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে, এই সতর্কতার কারণে সবাইকে বলা হচ্ছে যে আগামী উইকেন্ডে যারা এই আগামীকাল এবং রবিবারে যারা নতুন করে পরিকল্পনা করছে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, তারা আবহাওয়ার পরিস্থিতি বিবেচনা করে তাদের পদক্ষেপ নেওয়া উচিত। আসম আসম, Runner Tv, London.